বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আরবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জানব, এগুলো চর্চা করবো ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকুন। ফাতাতুন যুবতী বা বালিকা। ফাতাতুন যুবতী বালিকা। ফিত তরিক, ফিত তরিক রাস্তায়। রাআত, রাআত দেখল। আজরি, আজরি বিচরণ করছে। আজরি বিচরণ করছে। সাখরাহা, সাখরাহা তিনি এগুলোকে কাজে লাগিয়েছেন। সাখরাহা তিনি এগুলোকে কাজে লাগিয়েছেন। সাইয়ান জামিলান, সাইয়ান জামিলান সুন্দর জিনিস। ইবতাসামাত, ইবতাসামাত মুস্কি হাসল। ইবতাসামাত মুস্কি হাসল। তাআলি, তাআলি এসো। তাআলি এসো। উনজুরি, উনজুরি তুমি দেখো। উনজুরি তুমি দেখো। আজহারুল আখদর, আজহারুল আখদর সবুজ শস্য। জাজর, জাজর গাজর। জাজর গাজর। লাহাজত, লাহাজত সে গভীরভাবে লক্ষ্য করল। লাহাজত সে গভীরভাবে লক্ষ্য করল। খদরাউ, খদরাউ সবুজ। খদরাউ সবুজ। আদাত, আদাত ফিরে আসলো। আদাত ফিরে আসলো। বিইনা আইন, বিইনা আইন দুটি পাত্রসহ। বিইনা আইন দুটি পাত্রসহ। অদাআত, অদাআত রাখলো। বাতাতিস, বাতাতিস আলু, বাতাতিস আলু। ফুরু ফুরু শাখা প্রশাখা, ফুরু শাখা প্রশাখা। আর নামলো, আর নামলো পিপিলিকা, আর নামলো পিপিলিকা। আখরাজা, আখরাজা তিনি বের করেছেন, আখরাজা তিনি বের করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরবি শব্দ ব্যবহার করছি, এখানে চর্চা করছি। তো এগুলো বারবার চর্চা করা প্রয়োজন, একজন আরেকজনের সাথে আলোচনা করা প্রয়োজন, তাহলে খুব সহজে ইনশাল্লাহ এই আরবিতে কথা বলা যাবে। তো চলুন আরও একবার আমরা এটা চর্চা করি। ফাতাতুন, ফাতাতুন যুবতী বালিকা। ফিত্তরিক, ফিত্তরিক রাস্তায়। রাআত, রাআত দেখলো। আজরি, আজরি বিচরণ করছে। সাখরাহা তিনি এগুলোকে কাজে লাগিয়েছেন। শাইয়ান জামিলান, শাইয়ান জামিলান সুন্দর জিনিস। ইবতাসামাত, ইবতাসামাত মুচকি হাসল। তাআলি, তাআলি এসো। উনজুরি তুমি দেখো, উনজুরি তুমি দেখো। আজহারুল আখদর, আজহারুল আখদর সবুজ শস্য। জাজর, জাজর গাজর। লাহাজত, লাহাজত সে গভীরভাবে লক্ষ্য করল। খদরাউ, খদরাউ সবুজ। আদাত ফিরে আসলো, আদাত ফিরে আসলো। বিইনাইন, বিইনাইন দুটি পাত্র সহ। অদাআত রাখলো। বাতাতিস, বাতাতিস আলু। ফুরু, ফুরু শাখা প্রশাখা। আর নামলো, আর নামলো পিপিলিকা পিঁপড়া। আখরাজা, আখরাজা তিনি বের করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই শব্দগুলো বারবার চর্চা করব, লিখব, তাহলে খুব সহজে মনে থাকবে ইনশাআল্লাহ। যারা এই ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য।